সরকারি চাকরিতে কোটা ও বিশ্ববিদ্যালয় সর্বজনীন পেনশন স্কিম বাতিলের আন্দোলন নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেছেন ৫ মন্ত্রী প্রতিমন্ত্রী। বৈঠকের বিষয়ে এখনই গণমাধ্যমকে কিছুই জানাননি তারা। আদালতে বিচারাধীন বলে মন্তব্য করে রায়ের জন্য অপেক্ষায় থাকার কথা বলেন। সোমবার দুপুরে রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে রুদ্ধদ্বার এই বৈঠক অনুষ্ঠিত হয়।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সারা দেশে সড়ক ও রেলপথ অবরোধ করে আন্দোলনে শিক্ষার্থীরা। দাবি সরকারি চাকরিতে কোটা বাতিলের, পাশাপাশি সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিল চেয়ে আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মচারীরা। এতে চরম ভোগান্তিতে সড়ক ও রেলের যাত্রীরা, অচল অবস্থা বিশ্ববিদ্যালয়ে। এ অবস্থায় রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে বৈঠকে বসেন দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন্নাহার চাপা ও তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। কাদের ভাই, যেহেতু মিটিং করলেন, স্পেসিফিক কোনো সিদ্ধান্ত না? না, এমনি জানার জন্য ভাই, ক্যামেরা লাগবে না। বৈঠকের আলোচনা নিয়ে বিস্তারিত জানাননি মন্ত্রী প্রতিমন্ত্রীরা। তবে আদালত থেকে যে সিদ্ধান্ত আসবে সরকার তা বাস্তবায়ন করবে বলে জানান তারা।
আসলে আদালতে যে বিষয়টি বিচারাধীন আছে সেটা নিয়ে আমরা মন্তব্য করব না, এবং যারা সেখানে দাবিটা করেছেন সেটা অপেক্ষা করতে হবে, তাদেরকেও অপেক্ষা করতে হবে। আমরা সরকার তো ইতিমধ্যেই একটা এই বিষয়ে আপিল করেছে। সরকার কিন্তু যেহেতু প্রজ্ঞাপন বাতিলের যে নির্দেশ হাইকোর্টের আদেশটা ছিল সেটা নিয়ে একটা বাতিল সরকার একটা আপিল করেছে, তো সুতরাং এই বিষয়ে আমি মন্তব্য করতে পারছি না।
সামগ্রিক বিষয় নিয়ে কথা বলেছি, যেটা একটা কনফিডেন্সিয়াল মিটিং, এটা নিয়ে আমরা বাইরে কিছু বলতে পারবো না। কোনো সিদ্ধান্ত হয়নি, সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়ার মধ্যে আলাপ আলোচনা আমরা নিজেরাই করছি।
শিগগিরই কোটা ও পেনশন স্কিম সমস্যার সমাধান হবে বলে আশা করছেন মন্ত্রীরা। Ijazur Rahman, Independent News, Dhaka.